বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুজন মহিলাকে দেখতে পাচ্ছ যারা কাজ করছে, আর এদের মধ্যে একজন মহিলা চুরি করেছে। তো বন্ধুরা, এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে এই দুজন মহিলার মধ্যে কোন মহিলাটি চুরি করেছে। যদি তুমি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্টে আমাকে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি গেস করতে পারলে? যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা খুবই বুদ্ধিমান, আর যারা উত্তরটি এখনও গেস করতে পারোনি তাদের জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে থাকা এক নম্বর মহিলাটি চুরি করেছে, কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে তার বালতিতে একটি আংটি লুকানো আছে, আর এর থেকে বোঝা যায় যে এই মহিলাটি চুরি করেছে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুজন মাকে দেখতে পাচ্ছ যারা নিজেদের ছবি তুলছে, আর তাদের পাশে তাদের বাচ্চা রয়েছে। তো এদের মধ্যে একজন মা বোকা। তো ভালো করে ছবিটি দেখে বলো তো এখানে কোন মাটি বোকা? বন্ধুরা, তোমরা কি বুঝতে পারলে এখানে কোন মাটি বোকা? যারা বুঝতে পেরেছো তারা ভিডিওতে লাইক করে দাও, আর যারা এখনও বুঝতে পারোনি তাদের জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে থাকা এক নম্বর মাটি সবচেয়ে বেশি বোকা, কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে তার বাচ্চাটি জলে ডুবে যাচ্ছে আর সে ছবি তুলতে ব্যস্ত রয়েছে, আর এর থেকে বোঝা যায় যে এই মহিলাটি সবচেয়ে বেশি বোকা। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুটি পরিবারকে দেখতে পাচ্ছ, আর এই দুটি পরিবারের মধ্যে একটি পরিবার সবচেয়ে বেশি সুখী। তো বন্ধুরা, এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে কোন পরিবারটি সবচেয়ে বেশি সুখী। বন্ধুরা, তোমরা কি বুঝতে পারলে এখানে কোন পরিবারটি সুখী? যারা বুঝতে পেরেছো তারা কমেন্টে জানিয়ে দাও, আর যারা এখনও বুঝতে পারোনি তাদের জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে থাকা বি নম্বর পরিবারটি সবচেয়ে বেশি সুখী, কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এই এ নম্বর পরিবারটির ঘরে জানালার পিছনে একটি লোক লুকিয়ে আছে। তারা ঘুরতে চলে গেলে এই লোকটি এই বাড়িটিকে চুরি করবে, আর এর থেকে বোঝা যায় যে এই বি নম্বর পরিবারটি সবচেয়ে বেশি সুখীতে রয়েছে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুটি বাচ্চাকে দেখতে পাচ্ছ যারা খুবই বিপদে আছে, কিন্তু এদের মধ্যে একজন আগে মারা যাবে। তো বন্ধুরা, এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে এই দুটি বাচ্চার মধ্যে কোন বাচ্চাটি আগে মারা যাবে।
বন্ধুরা, তোমরা কি বুঝতে পারলে এখানে কি আগে মারা যাবে? যারা বুঝতে পেরেছো তারা খুবই বুদ্ধিমান, আর যারা এখনও বুঝতে পারোনি তাদের জন্য আমি বলে দিই। কিন্তু তার আগে বন্ধুরা, আমার ভিডিও দেখার পর তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকম মজার ভিডিও আরও দেখতে। বন্ধুরা, এখানে থাকা এক নম্বর ছেলেটি আগে মারা যাবে, কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে সে যেখানে দাঁড়িয়ে আছে তার পাশে কুমির রয়েছে, আর এই কুমিরগুলিকে তাকে খেয়ে নেবে, অর্থাৎ এই বাচ্চাটি আগে মারা যাবে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুটি লোককে দেখতে পাচ্ছ যারা খুবই বিপদে রয়েছে, কিন্তু এদের মধ্যে একজনই মারা যাবে। তো ছবিটি ভালো করে দেখে বলো তো এখানে কোন লোকটি মারা যাবে? বন্ধুরা, তোমরা কি বুঝতে পারলে এখানে কি আগে মারা যাবে? যারা বুঝতে পেরেছো তারা ভিডিওতে লাইক করে দাও, আর যারা এখনও বুঝতে পারোনি তাদের জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে থাকা প্রথম লোকটি আগে মারা যাবে, কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে তার টেবিলের নিচে আগুন জ্বলছে, আর এই আগুনটি বেশিক্ষণ জ্বলতে থাকলে সে আগুনে পুড়ে মারা যাবে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুটি মা ও তাদের সন্তানকে দেখতে পাচ্ছ, যাদের মা তাদের সন্তানদেরকে খাবার এনে দিয়েছে, কিন্তু এদের মধ্যে একজনই মা গরিব। তো বন্ধুরা, এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে কোন মাটি গরিব? বন্ধুরা, তোমরা কি বুঝতে পারলে এখানে কোন মাটি গরিব? যারা বুঝতে পেরেছো তারা কমেন্টে জানিয়ে দাও, আর যারা এখনও বুঝতে পারোনি তার জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে থাকা প্রথম নম্বর মাটি গরিব, কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে তার প্লেটে তেমন কিছু খাবার নেই, কিন্তু দ্বিতীয় নম্বর প্লেটে পিৎজা, কোকোকোলা ইত্যাদি খাবার রয়েছে। এর আর এর থেকে বোঝা যায় যে এক নম্বর মাটি সবচেয়ে বেশি গরিব। নেক্সট, এবার এই ছবিটাকে দেখো। তোমাদের স্ক্রিনে দুটি ছবি দেখানো হয়েছে, আর এই দুটি ছবির মধ্যে তোমাদেরকে একটি পার্থক্য খুঁজে বার করতে হবে। যদি তোমরা পার্থক্যটি খুঁজে পাও তাহলে কমেন্টে ইয়েস লিখে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা কি পার্থক্যটি খুঁজে পেলে? যারা খুঁজে পেয়েছো তারা খুবই বুদ্ধিমান, আর যারা খুঁজে পাওনি তাদের জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে থাকা পার্থক্য হলো এই যে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনটি বাচ্চাকে দেখতে পাচ্ছ যারা চেয়ারের ওপর দাঁড়িয়ে আছে, কিন্তু এদের মধ্যে একজন বাচ্চা পুতুল। তো এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে কোন বাচ্চাটি পুতুল?
বন্ধুরা, তোমরা কি বুঝতে পারলে এখানে কোন বাচ্চাটি পুতুল? যারা বুঝতে পেরেছো তারা ভিডিওতে লাইক করে দাও, আর যারা এখনও বুঝতে পারোনি তাদের জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে থাকা দু নম্বর বাচ্চাটি পুতুল, কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে তার হাতে একটি ছুরি বসানো আছে আর তার কোনো রক্ত বেরোচ্ছে না, আর এর থেকে বোঝা যায় যে এই বাচ্চাটি পুতুল। আর বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটি কমেন্ট করতে ভুলবে না কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবে, আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে।